এই হলো অবস্থা আমাদের ফুলগাজী মুহুরী নদীর। বন্যার পানির কারণে বিভিন্ন এলাকা, ঘরবাড়ি, রাস্তাঘাট, মানুষজন পুরোপুরিভাবে পানিবন্দী হয়ে আছে। এখানে যে পরিমাণ পানি দেখা যাচ্ছে এখন, এর থেকেও আরও বেশি পরিমাণে পানি ছিল আরও দুই তিন দিন আগে পর্যন্ত। যদিও দুই দিন আগের তুলনায় বন্যার পানিগুলো কিছুটা কমছে, কিন্তু এখনও পুরোপুরিভাবে রয়ে গেছে। পানিগুলো কিন্তু সর্বোচ্চ ঠিক এতটুকু পর্যন্ত উঠে। এর ফলে দেখা যায় কি মানে আমাদের এদিকে বাঁধ পড়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। বাঁধ ভাঙা এই জিনিসটা আমাদের এদিকে সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। একদম ছোটবেলা থেকেই দেখতেছি, যখন বর্ষাকাল আসে, কিছুদিন একটু বৃষ্টিপাত হয়, দেখি যে নদীর মধ্যে পানি চলে আসে, সাথে সাথে বাঁধ ভাঙে। এই কারণে বন্যার পানির জন্য বিভিন্ন এলাকা, গ্রামের মানুষকে নানান রকমের সমস্যা আর ভোগান্তির মধ্যে পড়তে হয় বর্ষাকালে। যেমনটা এখন সবাই সে সমস্যার মধ্যে পড়ে আছে চারদিকের এই বন্যার পানিগুলোর কারণে। আমাদের এদিকে প্রায় দুই তিন বছর ধরে তেমন কোনো বাঁধ ভাঙতেছে না, তবে বিভিন্ন এলাকাতে বাঁধ ভাঙে, এই জন্য কিন্তু আমাদের এদিকেও প্রচুর পানি আসে। এই জন্য ফসলি জমি, ধানের মাঠ, যা কিছু আছে সবকিছু বন্যার পানির কারণে একদম ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে কৃষকরা আর কি। আর যারা নদীর আশেপাশে বাড়িঘর তৈরি করে থাকে তারাও কিন্তু বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়। এদের কথা চিন্তা করলে সত্যি অনেক খারাপ লাগে, কারণ না জানি ওদের ঘরের মধ্যে কখন সাপ, গুই সাপ, ব্যাঙ, তারপরে জোঁক এগুলো ঢুকে পড়ে। এই যে দেখেন আমাদের মুহুরী নদী কিন্তু একদম বন্যার পানিতে পুরোপুরিভাবে ভরাট হয়ে গেছে। এটা দেখতে মোটেও ভালো লাগতেছে না। কত মানুষ বিপর্যয়ের মধ্যে আছে শুধুমাত্র এই বন্যার পানিগুলোর জন্য। এদিকে এগুলো দেখতে এসে আমার জুতোটাই ছিঁড়ে গেছে। এখন আমি চিন্তা করতেছি যে এই ছিঁড়া জুতো নিয়ে আমি বাকি জিনিসগুলো কিভাবে দেখবো, এরপরে বাড়িতেই বা কিভাবে যাব। কি আর করা, এখন যেহেতু আমার জুতোগুলো ছিঁড়ে গেছে সেহেতু এই জুতো পরেই হাঁটতে হবে, তো এখন এগুলো পরেই হাঁটতেছি। তো দেখেন আমাদের গ্রামের জায়গাগুলোর মধ্যে এখন পর্যন্ত বন্যার কোনো পানিই নাই, আর অল্প স্বল্প যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বৃষ্টির পানি। তবে একটা কথা হচ্ছে কি, অন্য অন্য জায়গা থেকে একটু একটু করে পানি আসতেছে, এর কারণে আমাদের গ্রামের যে জায়গাগুলোর মধ্যে এখনো পানি নাই বা পানি উঠে নাই সে জায়গাগুলোর মধ্যে পানি উঠতে পারে। মোট কথা আমাদের গ্রামের কিছু জায়গার মধ্যে পানি উঠছে, আবার কিছু জায়গার মধ্যে পানি উঠে নাই, এমনটাই হয়েছে। এর মধ্যে আমাদের ফুলগাজী বাজারের মধ্যে প্রচুর পানি উঠছে, যার ফলে রাস্তাঘাট, দোকানপাট বিভিন্ন জায়গার মধ্যে পানি ঢুকছে। আজ থেকে প্রায় দুই তিন দিন ধরে আমাদের এদিকে তেমন একটা পানি দেখা যাচ্ছে না, কিন্তু এখন এখানে এসে তো দেখতে পাচ্ছি যে এই জায়গাটা দিয়ে কিছু কিছু পানি যাচ্ছে আমাদের গ্রামের জমিগুলোর মধ্যে। এই জায়গাটা দিয়ে যেভাবে পানি যাচ্ছে আর বিভিন্ন জায়গা থেকে যেভাবে পানি আসতেছে, এখন তো মনে হচ্ছে যেটুকু জায়গা অবশিষ্ট ছিল বন্যার পানি থেকে সেটুকু জায়গাও এখন বন্যার পানিতে ভেসে যাবে। আর দেখেন পানি কিভাবে আসতেছে, এটার শব্দ শুনলেই বুঝতে পারবেন।
এভাবে কিন্তু অনেক গ্রাম বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে বা এখন পর্যন্ত হইতেছে। এখন যেমনটা আমাদের এদিকে চারপাশে পানি দেখা যাচ্ছে, এর থেকেও আরো বেশি পানি ছিল। দুই দিন পর্যন্ত আমাদের এদিকে কারেন্ট ছিল না, ফোনে চার্জও ছিল না, তাই এদিকে এসে বন্যার পানি থাকা অবস্থায় কোনো ভিডিও করতে পারি নাই, না হলে আপনারা দেখতেন কি পরিমাণ পানি ছিল। এখন যেটা দেখা যাচ্ছে এর থেকেও বেশি। এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট নদী, এখানে অনেক বেশি পানি উঠছে। এখানকার রাস্তাঘাট যা আছে সবকিছু একদম পানির নিচে ডুবানো ছিল। এই ছোট নদীটার মধ্যে কিন্তু মুহুরী নদী থেকে পানি আসে। মুহুরী নদীর মধ্যে যখন ভাসমান পানি থাকে আর প্রচুর পরিমাণ স্রোত হয়, তখন সবগুলো পানি কিন্তু এই নদীর মধ্যে আসি ঢুকে। তো এই নদীর আশেপাশে যারা থাকে বা এই জায়গাটার মধ্যে যারা থাকে তাদেরকে কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় বা নানান সমস্যার মধ্যে পড়তে হয়। যখন বন্যা হয় তখন এদের প্রতিটা বাড়ির মধ্যেই কিন্তু পানি ঢোকে। এই নদীর আশেপাশের বাড়িঘরগুলোর মধ্যে এত দ্রুত পানি ঢোকে যে তারা বাড়ি থেকে বের হওয়ার সেই সুযোগটা পর্যন্ত পায় না মাঝে মধ্যে। বিড়ালটা মনে হয় আমার মতো পানি দেখতে আসছে, আর ও পানির মধ্যে কি জানি একটা খুঁজতেছিল। বিড়ালের পানি দেখা শেষ, এজন্য সে চলে যাচ্ছে। এরপর আমিও চলে যাচ্ছি। আর কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পানি দেখবো, যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। আমাদের পুকুরটাও একটা ছোটখাটো ভাসমান সাগর হয়ে গেছে বৃষ্টির পানিতে। আপনাদের এলাকায় গ্রামে বন্যার পানির কি অবস্থা সেটাও একটু জানাইয়েন। কার কার গ্রামে বা বাড়ি ঘরে পানি উঠছে সেটাও একটু জানতে ইচ্ছে করতেছে। আমাদের এদিকের অবস্থা তো আপনারা দেখতেই পাইছেন, পানি ছাড়া কোনো কিছু দেখাই যাচ্ছে না।